murshidabad medical college হাসপাতালে চিকিৎসা করাতে এসে নিখোঁজ এক মহিলা। 24 ঘন্টা পরও খোঁজ না মেলায় উদ্বিগ্ন পরিবার। ওই মহিলা মানসিকভাবে ভারসাম্যহীন বলে পরিবার সূত্রে খবর।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।
চিকিৎসা করাতে এসে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিখোঁজ মানসিক ভারসাম্যহীন এক মহিলা। একদিন পেরিয়ে গেলেও এখনও তার কোনো খোঁজ না পাওয়ায় উদ্বিগ্ন পরিবার। জানা গিয়েছে, নওদা থানার বাদশানগর এলাকার বাসিন্দা আব্দুল ওয়াব শেখ তার মানসিক ভারসাম্যহীন মেয়েকে নিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আসেন চিকিৎসা করাতে। পরিবারের দাবি, বেলা 11:30 নাগাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর থেকে হঠাৎই নিখোঁজ হয়ে যায় ওই মহিলা। অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাওয়া যায়নি। এই ঘটনায় বহরমপুর থানায় নিখোঁজ ডায়েরিও করা হয়।
থানায় ডায়েরি করা হয়েছে। এখানে আমি যে পুলিশ ক্যাম্পাসে এখানেও জানিয়েছি, মাইকিং করেছি। মেয়ের নাম আয়েশা খাতুন, আমার নাম বাড়ি বাদশানগর, নওদা থানা।
আর বাড়িটা বলুন।
আমার নাম আব্দুল ওহাব শেখ।
কি এখন কি চাইতে এসছেন আপনি?
এখন আমি চাইছি আমার মেয়েটা যাতে করে উদ্ধার হয়, আমি পাই মেয়েটা।
একদিন পেরিয়ে গেলেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় উদ্বিগ্ন পরিবারের সদস্যরা।